আলহামদুলিল্লাহ। সুতরাং যে কোনো জিনিস শুধু শুনলে হবে না, মানার চেষ্টা করতে হবে। আমাদের মানার দিক দিয়ে খুব খেয়াল করতে হবে। একটা জিনিস যদি কেউ আমরা মানি, দেখুন নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সময় মদিনা মুনাওয়ারায় খুতবা দিচ্ছিলেন, বক্তব্য দিচ্ছিলেন, কিছু কথা রাখছিলেন। এমত অবস্থায় আতা আরবিয়ুন, একজন পল্লী গ্রামের মানুষ আসলো। বর্তমান তো মদিনা একটা বিরাট শহর। মদিনা সম্পর্কে আপনার কি বলবো, বিশ্বের সারা বিশ্বের এসি ফ্লাইট লাগানো আছে, এসি সিস্টেম করা আছে, সেটা হলো আলহামদুলিল্লাহ মদিনা মুনাওয়ারায়। বলুন আলহামদুলিল্লাহ। আপনারা যারা গেছেন মদিনা থেকে কিছুটা দূরে একটা বিরাট ফ্ল্যাট বসানো রয়েছে, এসি, বলছে কয়েক একর বিঘে জমি সেকেন্ডে ঠান্ডা করে দিতে পারে, সেরকম একটা এসি লাগিয়েছে বাদশা ফাহাদ, আল্লাহ রাব্বুল আলামিন তার জান্নাত নসিব করুক। কিন্তু 1400, 1500, 1600, 1800 বছর আগে আপনি যখন যাবেন তখন মদিনা একটা গাঁও জায়গা ছিল, একটা পল্লী জায়গা ছিল। আতা আরবিয়ান, একজন পল্লী গ্রাম থেকে একটা মানুষ আসলেন, নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছেই আসলেন, এসে বললেন আন আমালতা দাখালতু জান্নাত। হাদিসটা হলো ক্বালা ইয়া রাসূলুল্লাহ, আপনি কিছু আমল বলে দেন যে আমলটা আমি ডাইরেক্ট যেন জান্নাতে যেতে পারি। বলুন আলহামদুলিল্লাহ। আপনি অনেক কথা রাখবেন, সব কথা তো আমি ধরতে পারবো না, তাই না? আমরা যারা বক্তা, আমরা যারা বলি, আমরা জনগণের কাছ থেকে আমরা কঠিন ভাবে সেটা এমন ভাবে প্রয়োগ করি যারা আমরা শূন্যওয়ালা অনেক সময় বুঝে আসে না। তো ওই লোকটা এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি মহান জ্ঞানী, আপনার মতো তো আর জ্ঞান কারেন নেই, সুতরাং অনেক বক্তব্য, আমি তো গেঁয়ো মানুষ, পল্লী মানুষ, আমি এত সহ্য করতে পারবো না, এত লোড নিতে পারবো না, সুতরাং আপনি একটা কাজ করুন, আপনি শর্টে আমল বলে দেন, আন আমালতু দাখালতুল জান্নাত, আপনি যে আমলটা বলে দেবেন সে আমল করলে যেন আমি জান্নাতে যেতে পারি।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমিনুনা বিল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইয়্যা। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট ভাষায় বর্ণনা করলেন, হে আমার সাহাবা, তুমি কি ঈমান এনেছো নাকি? আগন্তুক ব্যক্তি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি ঈমান অনেক আগে এনেছি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শোনা মাত্রই বললেন, লা তুশরিকু বিহি শাইয়্যা,
খবরদার, ঈমান আনার পরে আল্লাহর সাথে কাউকে শরীক স্থাপন করো না। বুঝতে পেরেছেন? শিরক স্থাপন। আল্লাহ এটা কাউকে, যে কেউ ব্যক্তি সহ্য করতে পারে না। মিন দুনি জালিকা, আল্লাহ রাব্বুল আলামিন সব গুনাহকে ক্ষমা করতে ভালোবাসেন, কিন্তু শিরকের গুনাহ উনি ক্ষমা করেন না। আপনি বলবেন যে সব গুনাহ ক্ষমা করবে, তো শিরকের গুনাহ ক্ষমা করতে কি আছে? দেখুন, পিতার পিতৃত্ব বোধ, আপনি দাঁড়িয়ে আছেন, আপনার একটা ছেলে, ছোট্ট ছেলে, নাবালক ছেলে, সে যদি একটা মানুষের কাছে টাকা চায় না, যে আপনি আমার দুটো টাকা দেন, বাপের পিতৃত্বর বোধ যেমন আঘাত সৃষ্টি করে যে আমি তো দিচ্ছি বাবা টাকা, এরকম বলে না? এই কথাটা বলার পর যদি সে অন্য কারোর কাছে চায়, আপনার সামনে মানুষ নষ্ট হবে না? হবে না? মার কাছে, মা পাশে দাঁড়িয়ে আছে, খালার কাছে বলছে, ও খালা তুমি বলে দাও না মা যেন আমার পান্তা দেয়। মায়ের মাতৃত্ব বোধ যেমন আঘাত সৃষ্টি করে, মহান রব্বুল আলামিন বলছে লা তুশরিকু বিহি শাইয়্যা, খবরদার যতদিন বাঁচবে খবরদার তুমি যেন শিরকের ভিতরে মুবতালা হয়ে যাও না। বাচ্চা দেওয়ার মালিককে আল্লাহ, অর্থ দেওয়ার মালিককে আল্লাহ, আমার জীবিত রাখার মালিককে আল্লাহ, আমার মৃত্যু দেওয়ার মালিককে আল্লাহ, আমার মুসিবত দেওয়ার মালিককে আল্লাহ। কিন্তু আমরা অনেক সময় বসে বলে ফেলি, ইস আব্বাটা যদি আর 10 মিনিট আগে যদি এমার্জেন্সি ভর্তি করতে পারতাম, ইউসিআই এ যদি ভর্তি করতে পারতাম, এমার্জেন্সি যদি ভর্তি করতে পারতাম তাহলে বেঁচে যেত। কিন্তু ওটা কথাটা বুঝে আসছে? মানুষটা কেমন আছে? বলছে মানুষটা মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। আপনি বুঝতে পেরেছেন কত বড় আপনি শিরক করেছেন? কথাটা বুঝে এসছে? মৃত্যুর সাথে পাঞ্জা লড়ার মতো কারোর ক্ষমতা আছে? নেই। কিন্তু আমরা সচরাচর বলে বসি, শিরক থেকে বাঁচতে হবে।
আগন্তুক ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, খবরদার তুমি যতদিন পর্যন্ত বেঁচে থাকবে শিরক স্থাপন করো না। আর একটা কথা বললেন নবী, বললেন দ্বিতীয় নাম্বার কারণ হলো যতদিন বেঁচে থাকবে সালাতকে মোকাম্মাল আকারে আদায় করবে।
সালাত, নামাজ।
আরেকটা নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, as-সাওমু, খবরদার মাহে রমজান মাস যখন আসবে ফরজ রোজাগুলো তুমি পূর্ণাঙ্গ আকারে আদায় করবে। ঈমান আনো, সালাত আদায় করো, পকেটে দিয়ে দি। আর একটা মাহে রমজানে তুমি কি করো? রোজাটা করো। এই কথা শোনা মাত্রই আগন্তুক ব্যক্তি সাহাবা দ্রুত গতিতে তিনি চলে যাচ্ছিলেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে সাহাবারা, তোমরা যারা আমার খুতবা শুনছো, বক্তব্য শুনছো, তাকরীর শুনছো, তোমরা ওই মানুষটার দিকে তাকিয়ে দেখো। ওই মানুষটা মান রাজুলুন, ওই মানুষটার দিকে দেখো, ওই মানুষটা হাজাল জান্নাহ।
অবশ্যই আমি রাসূল সাক্ষী দিচ্ছি মানুষটা জান্নাতি।
সাহাবারা বলে যাচ্ছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কত সুন্দর কথা বলেছেন, যে কথাগুলো লা ইয়াজিদু ওয়া ইয়ানকিসু। হে রাসূল, এই কথায় আমি বাড়াবো না আর কমাবো না। হে রাসূল, আপনার কথাগুলো এত সুন্দর লেগেছে, আমি যতদিন পর্যন্ত বেঁচে থাকবো ততদিন পর্যন্ত এই তিনটি কথার উপর আমল করব। জোরে বলুন।
লোকটা কোথায়? জান্নাতি। আল্লাহর রাসূল যার দিকে ইশারা করবে, সে যদি বেঈমান হয়ে থাকেও তবু রাসূল যদি বলে জান্নাতি, সে কি জান্নাতি। আমরা এরকম মনে করি।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা যারা আমার দেখেছো, A to Z তোমাদের আমার প্রতি ঈমান রাখতে হবে এবং আমার পদস্খলনের উপর পরিচালিত হতে হবে। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু তাই নয়, এক সময় আল্লাহ রাসূল খুতবা দিচ্ছিলেন, বক্তব্য দিচ্ছিলেন, এমত অবস্থা আল্লাহ রাসূল হঠাৎ উঠে চলে গেলেন।
কোথায় গেলেন? আমরা অনেক সময় বেহায়ামি কাজ করি। বাড়িতে পেশাবখানা রয়েছে, পেশাবখানায় অনেক সময় পর্দা থাকে না, একটা পর্দা দিই না, হেঁটুর কাপড় তুলে পেশাব করে।
কিন্তু রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোনো জরুরতে হাজত হতো, হাজতে জরুরত হতো, অনেক দূরে চলে যেত, দেখা যেত না। সাহাবারা তাই মনে করে যে আল্লাহ রাসূলের কোনো হাজত হয়েছে। এমত অবস্থা সমস্ত সাহাবারা সব পরেশান হয়ে গেছে। আবু বকর দ্রুত গতিতে দৌড়াতে শুরু করেছেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সিংহ পুরুষ, চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ে, মনে হয় রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন বেঈমান কাফেরদের হাতে আটকে গিয়েছে।
এমত অবস্থায় সবাই পরেশান, বক্তব্যের মঞ্চ থেকে সবাই রাসূলকে খুঁজতে যাচ্ছিলেন।
এমত অবস্থায় একটা কম বয়সী সাহাবা, নাম হলো তার আবু হুরায়রা, বয়স 17 কিংবা 18 হবে, অল্প বয়সে ঈমান এনেছিল। তিনি কি করলেন না, আল্লাহ রাসূল যেদিকে গিয়েছিলেন মেশকে আম্বারের মতো একটা সেন্ট বেরোতে শুরু করেছে।
আপনি যখন ভেলিগুড় রাখেন কিংবা মিষ্টি রাখেন, পিপিলিকার কি ফোন করে বলে দেন যেখানে আছে? পিপিলিকা কি করে আসে? না খুঁজো করে সে সেই জায়গায় চলে যায়। আবু হুরায়রা মনে করলো যে সেন্টটা যেদিকে গেছে ওই মেশকে আম্বারের সেন্টটা সেই দিকে তিনি গমন করছিলেন।
যেতে যেতে বনি কুরাইজা নামক একটা কবিলার ভিতরে চতুর্দিকে ব্যারিকেড করা আছে, কিছু পানি যাওয়ার রাস্তা ছিল। সেই জায়গায় আবু হুরায়রা বুকটাকে সংকুচিত করলেন, ছোট করলেন, করার পরে তিনি ভিতরে প্রবেশ করলেন, করে দেখলেন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে আছেন। আর বনি কুরাইজার সর্দারেরা খেজুরের খোসাগুলো এনে, খেজুরের খেজুরগুলো এনে আল্লাহ রসুলের কাছে এনে বললেন, হে রসুল, আপনার যেটা ভালো লাগে সেটা আপনি খান, কিন্তু আমাদের একটা ইচ্ছা হলো এটাই, আপনি কাঁচা এবং আধা পাকায় আপনি হাত লাগান, আর আপনার যেটা ভালো লাগে সেটা আপনি ভক্ষণ করুন। আবু হুরায়রা যাবার সাথে সাথে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিরাট খুশি হয়েছিলেন।
আবু হুরায়রা, তুমি এখানে কিভাবে আসলে? এ তো ব্যারিকেড দেওয়া, পাঁচিল দেওয়া, গেট দেওয়া, ইয়া রাসূলুল্লাহ পানি যাবার রাস্তা থেকে আমি এসেছি।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আবু হুরায়রা,
আমার এই চপ্পলখানা নিয়ে যাও আর মদিনার
গলিতে গলিতে তুমি একটা প্রচার এবং প্রসার করো।
কি করো?
আল্লাহ নবী বললেন, যদি কেউ বিশ্বাস যদি না করে আমার এই নালাইন খানা জুতা খানা নিয়ে বলবে এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইলাহা ইল্লাল্লাহু ফাদাখালাল জান্নাহ।
এইটা বলে দাও। এখানে রাসূলের গ্রামারটি কায়দা দেখুন, গ্রামার। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে বলতে পারতেন লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, কিন্তু ফাদাখালাল জান্নাহ বলেছেন। অবশ্যই কোরআনে কারিমে এই ফা দিয়ে অসংখ্য জায়গায় এসেছে। আল্লাহ রাব্বুল আলামিন এখানে বলছেন
ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু,
আল্লাহ পাক বলছেন যদি তার মিজানের পাল্লায় যদি বেশি হয়ে যায় আমল, আমি তার অবশ্যই অবধারিত তার জান্নাত
দিয়ে দেব। পক্ষান্তরে আল্লাহ বললেন ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু,
যদি মিজানের পাল্লা হালকা হয়ে যায় আমি তার জাহান্নাম দিতে পারি কিংবা জান্নাত দিতে পারি। ও ফা ব্যবহার করেন, ফাটা কি? ফাটা নিয়ে একটা বোঝাই, আপনারা সহজভাবে বুঝতে পারবেন। ফা ওকে বলা হয় আমি পানি দাঁড়িয়ে আছি, বুক পর্যন্ত পানি, কিন্তু আমার গায়ে পানি লাগে না। এটা হতে পারে কি? পাকে দাঁড়িয়ে থাকবো, গায়ে পাক লাগবে না, এটা হতে পারে? সূর্য উঠবে, সূর্য উঠবে কিন্তু দিন হবে না, এটা হতে পারে কি? হতে পারে না। ফা দিয়ে এটা বোঝাতে চাচ্ছে আমি বক্তব্য করছি, কথা বলছি, আমার ঠোঁট আর জিভ লড়বে না, এটা হতে পারে কি? আমি এরকম করে কথা বলছি, কথা আপনারা বুঝতে পারবেন? বুঝতে পারবেন। ফা ওকে বলা হয় যে আশ-শামসু তো ইদা শামসু তালিয়াতুন ফান্নাহারি মাওজুদান, সূর্য উঠলে দিন হবেই, পাকে দাঁড়ালে গায়ে পাক লাগবেই, কথা বলতে গেলে জিভ ঠোঁট নড়বেই, লিখতে গেলে হাত নড়াতেই হবেই, একে বলা হয় ফা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন লা ইলাহা ইল্লাল্লাহ যে বলবে অবশ্যই অবধারিত সে জান্নাতে যাবেই যাবে। বলেন সুবহানাল্লাহ। কোরআনে কারীমের ভিতরে অসংখ্য জায়গা আল্লাহ পাক এরকম ফা দিয়ে আল্লাহ পাক একটা সিস্টেম তৈরি করেছেন। যদি কোনো ব্যক্তির আমলের পাল্লা ভারী হয়ে যায় অবশ্যই তাকে আল্লাহ পাক জান্নাত দেবে, আর যদি আমলের পাল্লা হালকা হয়ে যায় কোনো কারণবশত, তবুও আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত দিতে পারে কিংবা জাহান্নাম দিতে পারে কিংবা জান্নাত। কারণ ফা ব্যবহার করলে আমাদের প্রতি খুব বিপদ এসে যেত। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন কত দয়াময়।
আল্লাহ পাক 6666টি কোরআনে কারীমের আয়াত নাযিল করে সব থেকে বড় মহব্বত আমাদের বেশি বেশি করে করেছেন। কেন? আল্লাহ পাক দেখুন, মা সন্তান জিজ্ঞাসা করছে, মা ওটা কি চাঁদ, ওটা কি তারা, এটা কি বাঁশ, এটা কি পুকুর, এটা কি পানি, এটা কি গাছ, এগুলো বলে দেয় না? আল্লাহ রাব্বুল আলামিন ঠিক ওইরকম বলছেন যে হে প্রকৃত বান্দা, তোমাদের জন্য আমি 1 লক্ষ মতান্তরে 2,24,000 পয়গম্বর প্রেরণ করেছি। শুধু তাই নয়, আমি তোমাদের শেষ নবীর উম্মত করেছি, এটাও করি না, বরং তোমাদের আমি 30 পারা কোরআন দিয়ে সবথেকে বড় ইহসান তৈরি করেছি। ইয়াফরাহু বিহা, তোমাদের এই কোরআন দিয়ে সবথেকে খুশি প্রকাশ করার দরকার ছিল। বলুন আলহামদুলিল্লাহ। কিন্তু কোরআন আমরা তো অন্য কাজে ব্যবহার করি। কোরআন কি কাজে ব্যবহার করি? বাপ মরে গেলে মাদ্রাসা হাট বাড়ে মাদ্রাসা আমার কাছে ফোন যায়, বুঝে কিছু ছেলে পাঠায়। কিন্তু কোরআন আমার জীবনে কতটা বাস্তবায়ন করলাম সেদিকে আমাদের কোনো তাওয়াক্কুল নেই, কোনো কিছুই নেই। ওই জন্য করে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, প্রকৃতপক্ষে ঈমান আনার পরে যদি তোমরা চারটে কাজ করো, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, ঈমান এনেছো খুব ভালো কথা, তারপরে যদি তোমরা আমলে সালেহ করো, নেক কাজ করো, ভালো কাজ করো, আল্লাহ পাক তারপরে বললেন হকের প্রতি প্রতিষ্ঠিত থাকা, ওয়া তাওয়াসাউ বিস-সাবর, সবর ইখতিয়ার করা। এই চারটে গুণ যদি তোমাদের ভিতর থাকে, মহা ক্ষতিগ্রস্ত থেকে তোমরা বেঁচে যাবে। আল্লাহ পাক ঈমানের পরে বললেন আমলে সালেহ। আমলে সালেহ কার বলবো? আমলে সালেহ আপনি সালাম দেন, এটা আমলে সালেহ। একটা এতিম বাচ্চার মাথায় হাত বুলান, এটা আমলে সালেহ। আপনার বিবি বাচ্চার জন্য রোজগার করে হালাল রুজি তাদের দেন, এটা আমলে সালেহ। আমলে সালেহ প্রত্যেকটা ভালো কাজ, প্রত্যেকটা ভালো কাজ আমলে সালেহ। আমলে সালেহ করলে কি হবে? ঈমানের পরে যদি আপনি আমলে সালেহ করেন, আপনার একটা জিরো দেওয়া হবে। ঈমান মনে করুন এক, আর একের পাশে জিরো দেওয়া হয় 10 হয়ে যায় না? আর একটা আমলে সালেহ করুন 100, আর একটা সালেহ করুন আর একটা জিরো। এরকম ঈমান আনার পরে যদি আপনি যত আমলে সালেহ করবেন, তত আপনার জিরো দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন আপনার ঈমানের পাওয়ার বাড়িয়ে আল্লাহ পাক বললেন তাকে আমি জান্নাতে নিয়ে নেব। বলুন সুবহানাল্লাহ, জোরে বলুন সুবহানাল্লাহ। দেখুন আল্লাহ পাক কতটা মানুষের ভালোবাসে। আল্লাহ পাক বললেন ইউযাইফু লিমান ইয়াশা, আমি বেশি বেশি করে তোমার নেকির পাল্লাগুলো আমি ভারী করে দেব আমলে সালেহ করার কারণে। পক্ষান্তরে যদি আমরা ঈমান থেকে দূরে সরে যাই, অনেকে আমরা বলে বসি যে আমার ঈমান তো ঠিক আছে, কিন্তু নামাজের সময় কোনো পাত্তা নেই। আস্তাগফিরুল্লাহ, নামাজ না হলে ঈমান থাকে না। আবু হানিফার ফতোয়া হলো যে হুজুর, একটা মানুষ নামাজ পড়ে, তাহাজ্জুদ পড়ে,
জিকির আযার করে, সব কিছু করে, কিন্তু ইচ্ছা করে মাগরিবের নামাজ কাজা করে দিয়েছে, পড়েনি, ইচ্ছা করে পড়েনি, কারণ নেই, ইচ্ছা করে কাজা করেছে, পড়েনি। এখন এই ব্যক্তি জানাজা হবে? আবু হানিফা বলেছেন না। কথাটা বুঝে আসছেন? অন্য অন্য ইমানদের কথা ছাড়ুন, ঈমান থাকলে মান তারাকা সালাতান, যদি কেউ ইচ্ছাকৃত নামাজকে পরিত্যাগ করে, ফাকাত কাফার, অবশ্যই সে কুফরি করল। আমি আপনি যতই নামের আগে মোহাম্মদ লিখি না কেন, সালাত যদি না হয় সঠিক আমরা যেতে পারবো। ওই জন্য করে মহান রব্বুল আলামিন বললেন সালাতকে কায়েম করো। কোরআনের ভিতরে অসংখ্য জায়গা আল্লাহ পাক বলেছেন ওয়াল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, গায়বের প্রতি, অদৃশ্যের প্রতি ঈমান আনো, আর ওয়া ইউকিমুনাস সালাত, নামাজটাকে প্রতিষ্ঠিত করতে হবে আমাদের জীবনে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন যদি তোমরা এগুলো করতে থাকো তাহলে আমার দয়ার জান্নাত তোমাদের জন্য নসিব হয়ে যাবে। পক্ষান্তরে যদি তোমরা ঈমান থেকে দূরে সরে যাও, সালাত থেকে দূরে সরে যাও, আর নবীর তরিকা অনুযায়ী জীবনকে পরিচালিত করতে না পারো, আল্লাহ পাক একটা ভয়াবহ কথা বলছে। দেখুন আল্লাহ রাব্বুল আলামিন সূরা কাহফের ভিতরে বললেন ইয়াউমা নাকুলু লিজাহান্নামা তাকুলু হাল মিন মাজিদ। মহান রব্বুল আলামিন জাহান্নামগুলোকে তৈরি করে আমনে সামনে এনে জাহান্নামকে প্রশ্ন করেছিলেন, জাহান্নাম তুমি কি ভরে গিয়েছো? এ জাহান্নাম তোমার উদার কি ভরে হয়ে গিয়েছে? একটা হাদিস না বললে আপনারা কত কি জানেন আমি জানি না, আপনারা আমার থেকে বেশি জানেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসরের সময় একটা বক্তব্য দিচ্ছিলেন, এমন অবস্থা গাম এই শব্দ একটা আওয়াজ হয়েছিল খুব জোরে। সাহাবারা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আওয়াজটাই এর পূর্বে আমরা জীবনে শুনি নাই। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফেরেশতারা জাহান্নাম তৈরি করার পরে আল্লাহ পাকের অর্ডারে জাহান্নামকে পরিমাপ করার জন্য উপর থেকে একটা পাথর নিক্ষেপ করেছিল। পাথরটা পড়তে সময় লেগেছিল 70,000 বছরের মতো। কত হাজার বছর? 70,000 বছর। জাহান্নামের গভীরটা কত আপনারা বুঝতে পারছেন? এই জাহান্নামগুলি তৈরি করে আল্লাহ পাক জিজ্ঞাসা করছেন, ইয়াউমা নাকুলু লিজাহান্নাম, এ জাহান্নাম তুমি কি ভরে গিয়েছো? জাহান্নাম বলেছেন তাকুলু হাল মিন মাজিদ। আয় আল্লাহ, আপনি আমার তৈরি করলেন কিন্তু আমাদের ওদর ভরেনি। যে নারী ইনসান কটা? আল্লাহ রাব্বুল আলামিন বললেন শুধু যে নারী ইনসান নয়, আমি বড় বড় পাহাড় তৈরি করে দিয়েছি, এই পাহাড়গুলো দিয়ে তোমার ওদরকে আমি ভরে দেব। কে ভরে দেবে? ওদর। বাঘকে তৈরি করেছে কে? বলুন, ঝটঝট উত্তর দেন। বাঘ সৃষ্টি করেছে কে? আল্লাহ। বাঘের খাওয়ায় কে? আল্লাহ। সাপগুলো খাওয়ায় কে? তিমি মাছ, নীল তিমি, আপনারা নেট থেকে সার্চ করে দেখবেন, একটা তিমি জন্মগ্রহণের পরেই সঙ্গে সঙ্গে, মানে তিমি তো আর ডিম পাড়ে না, বাচ্চা দেয়। এই বাচ্চা দেওয়ার সাথে সাথে 40 মণ দুধ লাগে। সঙ্গে সঙ্গে দুনিয়া আসার সাথে সাথে খাওয়ায় কে? আল্লাহ, আল্লাহ, আল্লাহ। জাহান্নাম তৈরি করেছে কে? আল্লাহ। পেটের ওর ভর্তি করবে কে? আল্লাহ। এটা ব্রেনে রাখুন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে পাহাড় দিয়ে আমি ভরে দেব। আল্লাহ পাক সূরা বাকারার ভিতরে বলেছেন,
সুম্মা কাসাদ কুলুবুকুম মিন বা'দিহি ফাহিয়া কাল হিজারা।
হে মানব মণ্ডলী, তোমাদের দিল কি পাথরের থেকে শক্ত হয়ে গিয়েছে নাকি? সুম্মা কাসাত কুলুবুকুম মিন বাদিহি ফাহিয়া কাল হিজারা। পাথরের থেকে তোমাদের দিল কি শক্ত হয়ে গিয়েছে? ওয়া ইন্না মিনাল হিজারাতি লামা ইয়াতাফাজ্জারুনা মিনহু লানার। আমি পাহাড়গুলো তৈরি করেছি জাহান্নামের ভয়তে পাহাড় কাঁদে, মাঝখান থেকে পানি বেরোয়। আমি বাস্তব দেখেছি, ওপর থেকে পানিগুলো যখন নিচে নামছে, আমাদের সাথে কোন একটা ব্যক্তি ছিল, ঠান্ডা, বলে কুয়াশা লেগে উপরে তার কুয়াশা বরফ জমে গেছে, নিচে পানি পড়ছে, বরফের পানি না। আল্লাহ রাব্বুল আলামিনের ভয়তে কাঁদছে, কিন্তু আমরা কাঁদি না। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যদি তোমরা দোয়া করো আমার কাছে, কান্না যদি বা নাও আসে, ঢং দিয়ে যদি দোয়া করো, কান্নার ভান নিয়ে দোয়া করো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার ওই ভানটাকে আমি কান্না মনে করে তোমার দয়ার জান্নাতখানা আমি দিয়ে দেব। আল্লাহ পাক সূরা নাবার মিডিলে আল্লাহ পাক বলছেন, স্পর্শ করে বলছেন,
ইয়াউমা নাকু ইন্না ইয়াউমাল ফাসলি কানা মিকাতা।
আল্লাহ রাব্বুল আলামিন সূরা নাবার ভিতরে বলেছেন, ইন্না জাহান্নামা কানাত মিরসাদা, নিশ্চয়ই জাহান্নাম ওত পেতে বসে থাকবে শিকারী ধরার জন্য। লিত্তাগিনা মাআবা, যারা সার্কাসি করেছে, দুনিয়ার নগদ যা হয় হাত পেতে নাও, বাকির খাতা শূন্য থাক। এগুলো খুব শিক্ষিত মানুষের কথা। হ্যাঁ, কবে জান্নাত কবে কি মৌলভী সাহেবরা তো ওই বলবে, নগদ সুখ শান্তি চালিয়ে দাও, কোনো অসুবিধা নেই, কিন্তু পরকাল যা হয় হোক। আল্লাহ রাব্বুল আলামিন কি সুন্দর করে বলছেন, ইয়াউমা নাকুলু
জাহান্নামা হাল ইমতালাতি তাকুলু হাল মিন মাজিদ। আল্লাহ পাক যখন প্রশ্ন করেছিলেন, সমস্ত কিছু শুনেছিলেন, পাহাড় শুনেছিলেন, জেন ইনসান সকলেই শুনেছিলেন, কিন্তু আমরা কত বড় হতভাগা, আমরা ঈমান থেকে অনেক দূরে, সালাত থেকে অনেক দূরে। এই জন্য করে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তাকাযু তামাইয়াজু মিনাল গায়জ, প্রকৃতপক্ষে জাহান্নাম যখন গোসায় ফেটে পড়তে চাইবে, রাগান্বিত অবস্থায় হুঙ্কার দিতে থাকবে, এই জাহান্নাম দিগকে, জাহান্নামের লোকজনকে জাহান্নামের দিকে ঠেলে ঠেলে ধাক্কা মারতে মারতে নিয়ে যাওয়া হবে।
সূরা জুমারের শেষ আয়াতে আল্লাহ বলেছেন ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা। দেখা পাচ্ছেন, ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নাম, জাহান্নামের দিকে যখন কাফেরদের ধাক্কা মারতে মারতে নিয়ে যাওয়া হবে, ওয়াসিকা অনেকগুলো মানে হয়, হাঁকিয়ে নিয়ে যাওয়া হবে, ধাক্কা মারতে মারতে নিয়ে যাবে ইত্যাদি মানে হয়। তা নিয়ে যাওয়া হবে কেন? জাহান্নামের কাছে এরা যাবে না বলে। আল্লাহ রাব্বুল আলামিন কত সুন্দর করে স্পর্শ করে বলে দিয়েছেন,
যখন তাকাযু তামাইয়াজু মিনাল গায়জ, জাহান্নাম গোসায় ফেটে পড়তে চাইবে, কুল্লামা উলকিয়া ফিহা ফাউজুন খাজানাতুহা আলাম ইয়াতিকুম নাযীর,
জাহান্নামের কাছে ধাক্কা মারতে মারতে জাহান্নামের কাছে যখন নিয়ে যাওয়া হবে, জাহান্নামের গেটম্যান, জাহান্নামের ফেরেশতা হলো মালিক। জাহান্নামের ফেরেশতার নাম কি? মালিক। জান্নাতের ফেরেশতার নাম কি? রিজওয়ান। মনে রাখুন, খাদ্য দেয় কে? রাজ্জাক। এই ধরনের প্রত্যেকটা ফেরেশতাদের আল্লাহ রাব্বুল আলামিন নির্দিষ্ট নির্দিষ্ট করে রেখেছেন। বলুন আলহামদুলিল্লাহ। এই জাহান্নামের ফেরেশতা এসে জিজ্ঞাসা করবে, আলাম ইয়াতিকুম নাযীর,
তোমাদের কাছে কোনো ভীতি প্রদর্শনকারী কেউ যায়নি, ইসলামের কথা কেউ বলেনি, ঈমানের কথা কেউ বলেনি, পরকালের কথা কেউ বলেনি। এই জাহান্নামীরা বলবে ক্বালু বালা ক্বাদ জাআনা নাযীর।
কি সুন্দর করে বলবে, আল্লাহ আমাদের কাছে ভীতি প্রদর্শন এসেছিল, জান্নাত জাহান্নামের কথা বলেছিল, কিন্তু আমরা সবগুলোকে আমরা উড়িয়ে দিয়েছি। আমরা বলি তোমাদের কি ঠিকাদার করে পাঠিয়েছে, তোমরা তোমার সঙ্গে দেখা বলি তো নামাজের কথা বলো, আর কোনো কথা নেই। বুদ্ধিজীবী এরা, চাচা নামাজ পড়ুন, ও শুধু তোমাদের নামাজ, তোমাদের থেকে আমরা ভালো আছি, কিচ্ছু ভালো নেই। আপনার ক্যান্সার হয়েছে আপনি বুঝতে পারছেন না, ক্যান্সার যার হয় সে জানে না, কিন্তু ডাক্তার বলে দেয় তোমার বাপের ভালো করে খাইয়ে দিও, বেশি দিন আর হবে না, কিন্তু এর কাছে আর বলে না, কে মনে করছে আমি ঠিকই আছি। না, ঈমান যদি ঠিক রাখতে হয় সালাতকে পড়তে হবে। আমি একটাই কথা ধরে রেখেছি,
কাল কিয়ামতের ময়দানে জাহান্নামের কাছে যখন নিয়ে যাওয়া হবে, এই বলবে, এই বলবে,
নিশ্চয়ই আমাদের কাছে ক্বালু, সকলেই মিলে বলবে নিশ্চয়ই আমাদের কাছে ভীতি প্রদর্শনকারী এসেছিল। তারপরে এরা কপালে হাত চাপড়ে বলবে লাউ কুন্না নাসমাউ আও নাকিলু মা কুন্না ফি আসহাবিস সাঈর। লাউ কুন্না নাসমাউ, ওই সমস্ত কথা যদি আমরা শুনতাম, আও নাকিলু, ব্রেন দিয়ে যদি আমরা বুঝতাম, মা কুন্না ফি আসহাবিস সাঈর, তাহলে কঠিন দুর্দশা আমাদের ভোগ করতে হতো না। এই পরিবেশে শয়তান একেবারে ফেরেশতার মতো বেশ নিয়ে যাবে, পা বুদ্ধি জামা, হাতে তসবিহ, একেবারে বিরাট ব্যাপার। এই তুই তো আজাজিল, জনগণ চিনতে পারবে, তুই তো আজাজিল। হ্যাঁ আমি তো আজাজিল। তুই এরকম করলি কেন? বলে ভাই আমার ভুল হয়ে গেছে। কি হয়ে গেছে? কোথায় ভুলটা স্বীকার করে বুঝতে পারছেন? বলে ভাই আমার ভুল হয়ে গেছে, আমার গন্তব্যস্থল যেখানে তোমাদের গন্তব্যস্থল সেখানে। কথাটা বুঝে আসছে? শয়তান এমন একটা জায়গায় ভুল স্বীকার করবে যে ভুলটার কোনো ক্ষমা নেই। আপনার ছেলে সত্যিকার যদি আমার মেয়েকে না পছন্দ করে থাকতো তাহলে বলতে পারতো। এখন মেয়ের আমার মেয়ের তিন চার ছেলের মা হয়ে গেছে, আর আপনার ছেলে বলছে যে না আমার বউ পছন্দ হয়নি। তখন ছেলের বাবা ছেলে মেয়ে বলছে আমার ভুল হয়ে গেছে। তো ভুল হয়ে গেছে, যখন কোনো সংশোধন, আপনি সংশোধনটা কি করে করবেন? শয়তান বলবে আমার ভুল হয়ে গিয়েছে, আমার কিছু করার নেই। তখন এরা চিৎকার করে বলবে আল্লাহ রব্বানা আরিনাল্লাযাইনি আদাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনস নাজআলুহুমা তাহতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন। এই জাহান্নামীরা চিৎকার করে রবের কাছে বলবে আল্লাহ রব্বানা আরিনাল্লাযাইনি আদাল্লানা, কারা আমাদেরকে গোমরা করলো, কারা আমাদেরকে পথভ্রষ্ট করলো, কারা আমাদেরকে সালাত থেকে বাধা সৃষ্টি করলো, কারা আমাদেরকে ঈমান থেকে দূরে সরিয়ে রেখেছিল, তাদেরকে আমাদের সামনে রাখুন, আমরা তার বুকের উপর পা দিয়ে জাহান্নামে যাব। কথাটা বুঝে আসছে? কারা এরা? কিচ্ছু করার নেই, চিৎকার আর চিৎকার। দেখুন আল্লাহ পাক কোরআনে কারীমের ভিতরে অসংখ্য জায়গা বলেছে,
সাফফাল্লা ইয়াতাকাল্লামুনা ইল্লা মান আযিনা লাহুর রহমান ওয়া ক্বালা সাওয়াবা যালিকাল ইয়াউমুল হাক্কু ফামান শাআ ইত্তাখাযা ইলা রাব্বিহি মাআবা ইন্না আনযারনাকুম আযাবান করিবান ইয়াওমা ইয়ানযুরুল মারউ মা কদ্দামাত ইয়াদা ওয়া ইয়াকুলুল কাফিরু ইয়া লাইতানি কুনতু তুরাবা।
এরা কাফেররা কি বলবে জানেন? যখন আল্লাহ পাক কাতার বয় কাতার সৃষ্টি করবে, ইল্লা মান আযিনা লাহু রহমান ওয়া ক্বালা সাওয়াবা, আল্লাহর ইজাজত ব্যতীত কেউ কথা বলতে পারবে না। আমরা অনেক সময় মনে করি কানেক ঠিক রেখেছে, আমার ছেলে আলেম, আমি পীর সাহেবের মুরিদ, অমুক তমুক, কিন্তু আল্লাহর কাছে ইয়েতিমের মতো দাঁড়িয়ে। ইল্লা মানেটা দেখুন, ইল্লা মান আযিনা লাহুর রহমান, আল্লাহর ইজাজত ছাড়া কেউ কথা বলতে পারবে না। এখানে ইল্লা থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মুরাদ করা হয়েছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুপারিশ করবে। যাই হোক, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এই কাফিরগুলো বলবে ইয়াকুলু ইয়া লাইতানি কুনতু তুরাবা। এই মানুষের হিসাবের আগে সমস্ত প্রাণী জগৎ আল্লাহর কাছে শিকায়ত করবে, আল্লাহ এদের কোন একটা ফয়সালা করে দেন। তখন কাফেররা বলবে, আল্লাহ যদি আমরা এই জানোয়ার হতাম তাহলে আমরা মাটির সাথে মিশে যেতাম। ইয়াকুলু ইয়া লাইতানি কুনতু তুরাবা। দেখো পাচ্ছেন, আরবি থেকে দুটো লফজ কাশ, দুঃখ প্রকাশ ব্যবহার হয়, এটা বলে আমি শেষ করে দিচ্ছি। কাশ, দাদু বলছে যে আমি যদি নাতির মতো হতাম, দাদু হতে পারবে? নাতি বলছে দাদু আমি যদি তোর মতো হতাম, নাতি একসময় দাদুর মতো হবে। তা কাফেররা যত প্রচেষ্টা করুক আর সেই জীবনে ফিরে এসে ঈমান আনতে পারবে না। সুতরাং এখন এই জিন্দেগি থেকে আমরা ভালো ভালো কাজ করার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। শোনার থেকে বেশি বেশি আমল করার তৌফিক দান করুন। অল্প সময় যা কিছু বলেছি।